খাসি যখন উঠে দুধ দে।
सही सही सही।
है ना?
इसका करामत है।
ये credit goes to you, you viral him ना, आपने इसको वायरल किया।
दुआ कर रहा है
रेहान खाता कुछ नहीं है, हालात ठीक नहीं।
এটা আমাদেরকে একটা অথেন্টিক ফ্লেভার দিবে।
لا হুজুর আপনি দেন।
शेख, ये सारी वीडियोस आपके पेज पे अपलोड होगी।
هنا بوفيه زائدا المفطح، يعني جمعت بين الأمرين يعني.
شوف كم؟ واحد، اثنين، ثلاثة، أربعة، خمسة، ستة.
الله يبارك، الله يبارك، الله يبارك.
كم؟ شوف هذا السمك، هذا دجاج، هذا هذا الخضار، الغمبري.
السلطة.
آه photo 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 खींचो। এই ফটো खींचो।
photo खींचो। टाइम निकल गया,
टाइम निकल गया।
মানে টাইম শেষ।
उसने कहा कि बहुत अच्छी है।
माशा
ভাই ফ্যান ছাড়া কি করে?
यल्ला प्लीज निकल।
बिस्मिल्लाह।
या माशाअल्लाह, मरहबा।
شكر الله سعيكم।
या मरहबा। सबक ইন্টারন্যাশনাল মাদ্রাসা জি টেন, এটা বড় মাদ্রাসার মতো। আজকে মিশর, ইরান, সৌদি আরব এবং পাকিস্তান থেকে কারিরা আসতেছে আবরাহান মাদ্রাসায় বাচ্চাদেরকে তেলাওয়াত শোনাতে, আমাদের ছাত্রদেরকে। এজন্য আজকে মিশর থেকে আমি শেফ নিয়ে আসছি।
এবার সামনে যান না।
সে মিশর আজহারে পড়েছে এবং ওইখানে সে বড় বড় শেফদের সাথে ওঠা বসা ছিল। এই হিসেবে সে খ্যাপসা, এরপরে মাছ ফ্রাই, এইসব ওই আরবিরা যেভাবে পাক করে এটা সে জানে। এজন্য আমরা তাকে নিয়েই পাকাচ্ছি। আজকে দেখা যাক পাকটা কেমন হয়। আমরা পুরোটা পাকটা আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
দর্শক, আমরা এখন অ্যারাবিয়ান খেপসা রান্নার যে পদ্ধতিটা সেটা আপনাদের সাথে শেয়ার করব। আমরা শুরুতেই খেপসা বানানোর জন্য এখানে আমরা আস্তা খাসি নিয়েছি, তার সাথে পানি দিয়েছি। এখন আমরা পরিমাণ মতো লবণ মিশিয়ে দিব।
লবণ দেওয়ার পর, যেহেতু এটা আরবদের রান্না, তো আমরা ওরকম বেশি পরিমাণ মশলা ব্যবহার করব না, যতটুকু না করলে নয় ততটুকু আমরা ব্যবহার করব। শুরুতে দিব স্টার মশলা, খুব বেশি পরিমাণে দেওয়া যাবে না, তাহলে ঘ্রাণটা অন্যরকম চলে আসতে পারে। তারপরে দিচ্ছি লং, তারপরে এখানে দারুচিনি, তারপরে এলাচ, তারপরে দিচ্ছি তেজপাতা। এখন আমরা যেন আমাদের এই রান্নাটার মধ্যে সুন্দর একটা ঘ্রাণ আসে সেজন্য আমরা কিছু লেবু স্লাইস দিব। যেন আমাদের এই মাংসটা যেন ঠিকঠাক মতো সিদ্ধ হতে পারে তার জন্য আমরা এখানে দিচ্ছি জয়ফল। জয়ফলটাকে আমরা গুঁড়ি গুঁড়ি করে তারপরে দিচ্ছি। জি, আমাদের আলহামদুলিল্লাহ খেপসা রান্না করার প্রথম অধ্যায় আমাদের শেষ হলো। এখন আমরা মাংসটাকে সিদ্ধ করব ফিফটি পার্সেন্ট। তারপরে এটাকে আমরা আবার ভিন্ন প্রসেসের মাধ্যমে আমরা খেপসার যে মূল যে স্ট্যান্ডার্ডটা, যে কালারটা আসবে সেটা আমরা পরে করবো। দর্শক, আদা রসুন আরবরা তেমন একটা ব্যবহার করে না, যেহেতু এখানে আরব মেহমানদের সাথে আমাদের বাঙালি মেহমানরাও খাবে, সেই ক্ষেত্রে তারা যেন স্বাচ্ছন্দ্য মতো খেতে পারে সেই কারণে আমরা একটু সামান্য পরিমাণ আদা রসুন দিচ্ছি। সম্মানিত দর্শক, আমরা প্রায় দীর্ঘ এক ঘন্টা তিরিশ মিনিট আমাদের খাসিটাকে আমরা বয়েল করছি। এখন আমরা দেখব যে আমাদের খাসিটা কি পরিমাণ সিদ্ধ হয়েছে। আলহামদুলিল্লাহ আমাদের খাসিটা প্রায় ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমরা চুলাটা বন্ধ করে দিব এবং সামান্য কিছুক্ষণ সময় রেস্টে রাখবো যেন খাসিটা ঠান্ডা হয়। তো এই পর্যায়ে আমরা চলে যাচ্ছি ফিশ বারবিকিউ করার জন্য। আমরা এখন যে মাছটি নিয়েছি, আরবরা এই মাছটিকে বলে কেসরে বায়াল, আর আমরা বাঙালিরা কোরাল মাছ নামে চিনি।
এই মাছটাকে এখন আমরা ম্যারিনেট করব। রসুন, টমেটো এবং ধনিয়া পাতা এবং কাঁচামরিচ, এগুলোকে আমরা ব্লেন্ড করে নিচ্ছি। আপনারা বলতে পারেন যে আমাদের বাংলাদেশে যারা আমরা এই বারবিকিউ আমরা করি মাছের, সেখানে কিন্তু অনেক কালার হয়, এখানে কালার আসতেছে না কেন? আসলে আরবরা কালারের প্রতি তেমন একটা গুরুত্ব দেয় না। তাদের কালারটা যখন মেকিং করে তখন ওইখান থেকে একটা কালার আসে। আশা করি ইনশাআল্লাহ রান্নার পরে আমরা প্রপারলি এটার কালারটা আপনাদের দেখাতে পারবো। দর্শক, আমাদের ম্যারিনেট করা পারফেক্ট, চেক করে দেখেছি সব কিছু ঠিক আছে আলহামদুলিল্লাহ। এখন আমরা ঘন্টাখানেকের জন্য এটাকে ম্যারিনেশন করব। অবশ্যই আপনারা যখন ম্যারিনেশন করবেন ফ্রিজে রাখার চেষ্টা করবেন, কারণ বাইরে রাখলে মাছটা নরম হয়ে যাবে। এবার আমরা রান্না করতে যাচ্ছি মুরগির রেজালা। এখানে আমরা আস্ত মুরগি নিয়েছি চারটি। আমাদের মশলা ম্যারিনেট করা শেষ আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক, যে খাসিটা আমরা সিদ্ধ করছি, যে মশলাটা আমরা ম্যারিনেশন করলাম, সেটা এখন আমরা খাসির সাথে ভালো করে মিশিয়ে দিব। আমাদের মাখানো শেষ, আমরা এখন কিছুক্ষণ অপেক্ষা করব, তারপরে আমাদের মূল কার্যক্রম শুরু করব।
হ্যাঁ ঠিক আছে।
আমাদের এটাকে ওভেনে দেওয়ার পালা। তার আগে আমরা এখানে ফ্লেভারের জন্য কিছু মালটা দিচ্ছি। এটা আমাদেরকে একটা অথেন্টিক ফ্লেভার দিবে। এখানে যে ওভেনটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা আর রায়হানের নিজস্ব ওভেন।
এটা এটা বন্ধ। এই আরো ফেলে দেবে, আরো ফেলে দেবে।
ঠিক আছে। আচ্ছা ভাই, এটা আলহামদুলিল্লাহ আমাদের আলহামদুলিল্লাহ খাবার দাবার রান্না শেষ, এখন মেহমানদেরও প্রোগ্রাম শেষ, এখন আমরা খাবারটা সার্ভ করবো ইনশাআল্লাহ। ভাই
ঠিক আছে।
দেন ভাই, খাসি বম দেন।
লেগে গেছে নাকি?
দেন, বিসমিল্লাহ, কেমনে পাইবেন?
উপরে বসে হাত দিতে কি গরম। হ্যাঁ।
খাসি যেমন উঠে দুধ দে।
खूबसूरत नजारा है। Camera active है, सर्वेलेंस।
This building camera
control by this tower.
Control রাত এগারোটা থেকে ভোর পাঁচটা পর্যন্ত একদম কন্ট্রোল।
সাইড দিয়ে
ठीक है।
साहिब सुलसा
साहिब सुलसा रुबा के क्यों नहीं
अगले साल
फैंडा मेरे तिलावत करने के वक्त उसने कहा कि बहुत अच्छी है।
ये तो पाँच छह आगे जाएगा। माशाअल्लाह
ভাই ফ্যান ছাড়া কিভাবে?
আমাদের মাদ্রাসায় আগমন ঘটেছে ইরানের শ্রেষ্ঠ বিচারকদের মধ্যে অন্যতম বিচারক শায়েখ উস্তাদ মাহদি সালেহ হাফিজাহুল্লাহ, এবং আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকে শেখ জাসেম মুসাউবি, এবং পাকিস্তান থেকে আসছে আমাদের উবাইদুর রহমান সাহেব, সৌদি থেকে আসছে আমাদের হুযাইফা সাহেব।
উবাইদুর রহমান হুযাইফা
আমরা আর রায়হান পরিবার আজকে একটা আলাম খাসি ব্যবসা করেছে আমাদের এই যে সে মিশরে পাক মানে অনেক ভালো পাক দেখেছে, পাকটা কেমন হয়েছে আমরা একটু দেখি প্লিজ।
वाह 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 वाह।
রায়হান কই রায়হান? হ্যাঁ প্লিজ।
نخاف شيء.
ইয়াল্লা প্লিজ মেকআপ।
বিসমিল্লাহ।
ইয়া মাশাআল্লাহ, মারহাবা।
كثر الله سعيكم.
ইয়া মারহাবা। সামাক সামাক।
السمك كشري بياض.
ইয়াল্লা
السمك كشري بياض.
माशाअल्लाह जी, ये देखें जी बहुत
এই ভাত আনো, সবাই প্লেট দিয়ে দাও।
عبد القيوم اكرمتنا يا شيخ، اكرمتنا يا شيخ، كثر الله خيركم.
হাতে হাতে প্লেট দিয়ে দাও। ইয়াল্লা এটা তার কাছে একটু কথা বলুন, আমাদের সৌদি শেখ একটু কথা বলবে।
حقيقة أكرمتونا وكثر الله خيركم، وهذا الكرم يعني ليس غريب عليكم أنتم مشايخ، الله يجزاكم خير.
شوف هذا اسمه هذا ايش؟
يلا ما شاء الله ما شاء الله.
معروف هذا
يلا
पाकिस्तान में क्या बोलते हैं ये वाला? शेख आज़मी, ये वाला पाकिस्तान में क्या बोलते हैं? पाकिस्तान में ये वाला क्या बोलते हैं?
केकड़ा बोलते हैं।
केकड़ा बोलते हैं?
উপর দিয়ে চলে যান।
केकड़ा वाला काकड़ा।
एक मिनट बोलना नहीं है।
মুজাহিদ ভাই, বাজিদ ভাই, বাজিদ ভাই, বাজিদ ভাই কই? আপনি হে করে ফোকাস দেন, ডান দিকে ফোকাস দেন, ডান দিকে, আপনার হাতের ডান দিকে, বাম দিকে ফোকাস দিন।
এই ভাত কই ভাত আনো।
ভাইজান, তোমার তোমার ভিডিও হচ্ছে এটা? কোথায়? আমি কোথায় বলি?
في
কোথায়? তোমার আমি লোক দেবো কোথায়?
এইখানে ধরো রায়হান, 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 এখানে ধরো।
এটা আইফোন, আইফোন
ক্লোজ দাও।
Close, close, close.
ইয়াল্লাহ মাশাআল্লাহ।
এই নেই তো।
এই প্লেট দাও, প্লেট। এখানে একটা প্লেট দাও, এখানে একটা প্লেট দাও, প্লেট আনো। এই ভাত কোথায়?
এই উসমান।
नमक दो यार,
এই মাছটা ওদিকে দিয়ে দাও, গরম কিন্তু অনেক।
ও গরম গরম গেছে গেছে।
এই
কই আমার কথা
كيف الترتيب الأكل؟
والله حقيقة كثر الله خير لكم، شغل مرتب يعني.
بس السعودية اتزوج بس لحم من بس كفي.
أيوه هنا هنا بوفيه زائد المفطح.
بس شوية حلوة. شوف كم؟
يعني جمعت بين الأمرين يعني.
واحد، اثنين، ثلاثة، أربعة، خمسة، ستة.
الله يبارك الله يبارك الله يبارك.
شوف هذا السمك، هذا دجاج، هذا هذا الخضار، الغمبري، سلطة غمبري، أيوه نعم، أيوه نعم.
السلطة، وسلطة صينية. في شغل مرتب. الله يفتح عليك.
حلو.
الله يجزاكم خير. والله
رحت السعودية بعدين كلم بنغالي كيف؟
ما يحتاج ما يحتاج.
لازم تكلم بنغالي كيف؟
এই এই মাছটা বার করে দিতে হবে রায়হান, নাহলে তো খাইতে পারবে না।
بنغالي
مرة طيب،
مرة طيب والله وسط كبير
ছিঁড়ে ছিঁড়ে
لا يوصف. شوف حتى السعوديين يعرفون هذا الكلام، دائما الكرم البنغالي يكون أنواع كثيرة، يعني عشر أنواع فوق.
أيوه ما شاء الله تبارك الله عليك يا شيخ آدمي.
الله يجزاك خير.
ما في كلام اي نفر ثاني بس كل كل كل.
खाने के दौरान बात नहीं करो।
পাকিস্তানি বলতেছে যে খানা খানার সময় কথা বলতে হয় না, তো ঠিক আছে, খানার সময় খাইতে হয় শুধু। ঠিক আছে, আমি এখন খাই, কথা হবে ইনশাআল্লাহ। বারাকাল্লাহু ফিকুম।
জুবাইর সাহেব, ওই যে চিংড়ি আছে,
খাসি তো পুরো রাবার হয়ে গেছে।
মুসা, অসাধারণ হয়েছে।
ভাই আসল লোকে খাওয়ার পরে কথা আছে।
কোনো হোটেল দিবেন না? হোটেলে বিজনেস করার ইচ্ছে আছে।
في لبن كثير.
এই মুরগির
مشكلة ما
আমার
এটা কি হ্যাঁ
দেশে ছিলাম, বাকি আমার বলেন। যে গেছে আমাদের আমাদের অনেক জুনিয়র।
ভাই ভাই
বাংলাদেশি। এই ভাত আনছে না, ভাত দাও। এই ভাজিটা মজা হয়েছে। এই এই ওই সালাদটা দাও ওইদিকে।
সাদা ভাত বিজনেস করার ইচ্ছা আছে না?
হ্যাঁ।
হেরে খুঁজেন কে?
কারে?
কিসের বিজনেস? যিনি রান্না করছে।
ও আচ্ছা আচ্ছা।
ছবি তুলে দাও।
হোটেল দাও অনেক ভালো হয়েছে।
الشيخ عزمي لازم خلصتوا كده.
कोई बात समझ नहीं आई।
এই ভাত ভাত লাগবে কার? এই কারে খাও।
এই পাশে
এই বাংলো
এই ওই তো বক্তা সাহেব নাও না ধরো।
না না ভাই সমস্যা নেই, খান আপনারা খান, আমি খাইছি আগে।
তুমি খাইবা নি গো, ঠিক আছে।
গরু গোস্ত নিতে পারেন।
هذا لحم كده البقر كويس، بنغالي لحم بقر كويس.
এই রিফাত নাও।
الصورة كده. ওই ভাই এখন সবাই তুলুন, আমার গোস্ত দিয়েছে দোস্ত দোস্ত হ্যালো।
এই ভাই
ওই ফটো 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 खींचना चाहिए, फोटो खींचना चाहिए, फोटो तुम मेरे को दो। হ্যাঁ ফটো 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 खींचो। এই फोटो
फोटो खींचो। टाइम निकल गया,
टाइम निकल गया।
মানে টাইম শেষ।
এই মুজাহিদ দাও।
মুজাহিদ
এই আমাদের শিক্ষকরা আছে নাকি? এই তুমি নয় ছিল
इतना टाइम नहीं है ना। जंग है, जंग का सूरत हाल है।
এই আব্দুর রহমান
गोश्त गोश्त
গোশত নেই।
ভাই ও কি খায় দেখেন, আমরা দশজন যা খাবো এক একটা খাইবো দেখেন, পড়া দেখে বুঝে লেছে কেমন খায়।
সময় কম বলে দেন।
अब बोलना चाहिए इतना छोटा क्यों दिया मेरे को?
ইমরান সাহেব কই?
आज भी सबको दो पीस दो, दो पीस दो, दो तीन पीस दो, एक काफी नहीं है।
He has three wives.
इसीलिए तो गोश्त इसीलिए तो गोश्त खा रहा है।
প্রধান বাবু একটু খাওয়া দেবে না?
এই যে, এই যে।
কষ্ট করে পাক করছে সে। প্রধান বাবু
ডাক দাও তো।
ला उधर आप देना।
शेख, ये सारी वीडियोस आपके पेज पे अपलोड होगी?
ফটো ভিডিও। এই বাইশ কই?
सब लोग मेरी है।
এই যে যে ছবি তুলবে।
सेटअप।
तीन सौ पच्चीस आदमी मेरे काम करता है।
अबू रेहान को वायरल आपने किया?
इधर नहीं खाएगा, घर में जाके बाद में खाएगा।
अच्छा जी, और क्या रहता है बताओ?
الله يكثر خيركم، هذا خير، الله يكثر خيركم.
Very good.
ترجم لهم الشيخ.
ये क्या है?
أقول الله يكثر خيركم.
ठंडा है
ويبارك في رزقكم إن شاء الله.
امين يا رب.
ما شاء الله.